হে গাইস, সবাইকে আসসালামু আলাইকুম। আবার নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আজকে এই ভিডিওতে আমরা দেখব যে কিভাবে যে কোনো লক করা অ্যাপস আমরা যে কোনো ধরনের কোনো সফটওয়্যার ছাড়াই আমরা আনলক করতে পারি। হ্যাঁ, তাহলে গাইস আসুন দেখে নিই কীভাবে করা যায়। সর্বপ্রথম আমি দেখব আমার কোন অ্যাপসটি লক করা। গাইস, আমার প্লে স্টোরটা লক করা, আপনারা দেখতে পাচ্ছেন এটা লক, একটি লক। হ্যাঁ, তারপরে দ্বিতীয়ত অ্যাসপ্লেনার লক, দেখতে পাচ্ছেন দুইটি লক। তারপরে দেন হ্যাঁ internet লক, গাইস দেখতে পাচ্ছেন এই তিনটি আমার লক আছে। হ্যাঁ, এখন আমাকে কোনো সফটওয়্যার ছাড়া আনলক করতে হলে আমাকে যা করতে হবে, আমাকে যেতে হবে setting, go to setting, application manager. হ্যাঁ, এখন আমাকে যেতে হবে যে অ্যাপসটি লক করা ওই অ্যাপসে আমাকে যেতে হবে। হ্যাঁ, গুগল প্লে স্টোর, এখানে আমি ফোর্স স্টপ করে দেবো। ওকে ওকে, তারপরে আমাকে যেতে হবে, দেন আমাকে যেতে হবে গ্যালাক্সি অ্যাপসটি আমার লক করা, এখানে যেতে হবে। হ্যাঁ, ফোর্স স্টপ, ওকে, দেন যেতে হবে, দেন আমার internet অ্যাপসটি লক করা, আমাকে যেতে হবে internet, ফোর্স স্টপ, ওকে। এখন আমরা দেখবো যে অ্যাপসটি আমরা ফোর্স স্টপ করছি এটি আনলক হয়েছে কিনা। তাহলে আসুন দেখিনি কীভাবে করা যায়। যেতে হবে আমাকে অ্যাপস। হ্যাঁ গাইস, আমরা দেখতে পাচ্ছি অ্যাপস এর হোম পেজটা উপর নিচে আমি প্লে স্টোর লক করেছিলাম, দেখুন আমার আনলক হয়ে গেছে। আমার ডাটা চালু করে আনলক হয়ে গেছে। হ্যাঁ, তারপরে গ্যালাক্সি অ্যাপস দেখেন এটাও আনলক। তারপরে internet দেখুন আনলক। এভাবে আপনারা কোনো সফটওয়্যার ছাড়াই যে কোনো লক করা অ্যাপস আনলক করতে পারবেন। I think guys ভিডিওটি আপনাদের ভালো লাগছে। যদি ভিডিওটি ভালো লাগে লাইক, শেয়ার এবং কমেন্ট করতে ভুলবেন না। অ্যান্ড্রয়েড সম্বন্ধে নতুন নতুন টিউটোরিয়াল জানতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আল্লাহ হাফেজ সবাইকে।